বিয়ে হওয়া কতদিন? পনেরো থেকে সতেরো দিন, যার নাম হলো ওয়াহাব, আব্দুল ওয়াহাব। এই বেরাদার, তার মা বুড়ি মা, তার দেখাশোনার কেউ নেই, কিন্তু নবীর নবীর আশিকদের প্রেম কত মহব্বত তাদের ছিল। একটু বেরাদার লক্ষ্য করুন, তাদের মহব্বতকে লক্ষ্য করে নিজেকে দর্শন করলে পারে ইমাম তাজা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, আজকে যদি আমাদের আপনাদের কোন সন্তানের জাস্ট পনেরো থেকে সতেরো দিন বিয়ে হওয়ার পরে আর যদি বলে চলো যায় যুদ্ধ করতে যাবে বাবু, বলে তুমি তুমি আগে যাও, বা একটা বাপ যদি বলে তাহলে তুমি আগে যাও। বেরাদারে মিল্লাত ইসলামীদের একটা বাচ্চা মেয়ে কুড়ি টাকা, আলহামদুলিল্লাহ। আল্লাহকে সকলের দোয়া করবো, শেষ দোয়া হবে বেরাদারে মিল্লাত ইসলামিয়া। তবে এই বেরাদারে মা বোনেরা গো, এই বেরাদারে মিল্লাত ইসলামিয়া যদি মনে মনে চান, যদি এগারোশো টাকা অসুবিধা হয় তো পাঁচশো টাকা করে কমসে কম পাঁচ পাঞ্জাতন কালকের সমান পূজান, বেশি যদি না পারেন পাঁচশো পাঁচজন ব্যক্তি। আমার মা যদি ভাই আমার বাপজিরা বেরাদারে মিল্লাত ইসলামিয়া যদি মনে মনে চাহেন যে আল্লাহর রাহে এ বেরাদার ইমাম হোসাইনের প্রেমে, আমার আলী আসগারের মহব্বতে, আলী আকবরের প্রেমে লক্ষ্য করে বেরাদার পাঁচ পাঞ্জাতনের দোহা লক্ষ্য করে দোয়া করব। এ বেরাদার পাঁচশো টাকা করে পাঁচজন মা কিংবা আমার বাপ চট করে দেওয়ার জন্য চিন্তা করেন, মনে মনে অজ শুনেন আর মনের মধ্যে একটু চিন্তা নেন যেন আমরা দিয়ে আমরা কাল কিয়ামতের ময়দানে যেন আমরা আলী আসগারের সঙ্গে হাউজে কাউসারের পানির হকদার হতে পারি, আমরা আলী আকবরের সঙ্গে যেন পানির হকদার হতে পারি। আমরা যেন আপনার আবুল কাসিমের মহব্বতে আমরা দিয়ে আমরা তাদের মহব্বতকে লক্ষ্য করে আমরা যেন হাউজে কাউসারের পানির হকদার হতে পারি। লক্ষ্য করে কোনো মুসলমান আমার মা বোন বাপজি ভাই যদি একটু মনে করেন পাঁচশো টাকা করে পাঁচ পাঞ্জাতনের লক্ষ্য করে একটু দেন, ইনশাআল্লাহ দোয়া করব তিনাদের ওসিলা দিয়ে। এবার তারা মিল্লাত ইসলামিয়া। তবে বলতেছিলাম আব্দুল ওয়াহাবের মা বুড়ি মা, বয়স হয়ে গেছে আপনার, সুবহানাল্লাহ। ডাক্তার সাহেব, ডাক্তার জাকির সাহেব তিনার বাপ মার নামে পাঁচশোটা নার তবে নার সালাম মাসলাকি আলা হযরত ডাক্তার জাকির সাহেব পাঁচশো টাকার দাতা বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন ভাই, পাঁচ দিন ধরে এই জায়গা জোগাছে, গোছাছে এবং কিভাবে আপনাদেরকে হেল্প করে আজকে পবিত্র জালসাকে শেষ মুহূর্ত পর্যন্ত লাস্ট অবধি লক্ষ্য করে দোয়া পর্যন্ত কমপ্লিট করে যাওয়ার নিয়াত করেছে। বেরাদার বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনারা আমরা সকলেই যেরকম আছি, উনিও এসে আমাদের কাছে হাজির। এই বেরাদার পাঁচ দিন ধরে আপনারা আছেন, উনিও বসে বসে আজকে আপনাদেরকে দেখছে, প্লাস বেরাদার আমাদেরকেও লক্ষ্য করছে। আলহামদুলিল্লাহ উনি পাঁচশো টাকা দান করেছেন, ইনশাআল্লাহ দোয়া হবে। এই বেরাদার একজন হলো, আর চারটা কোনো ভাই, আর এদিকে মা বোনদের দিকে পাঁচজন। লক্ষ্য করে যদি কোনো মা, আমার খালা, কোনো বুবু বেরাদার যদি একটু চিন্তা করেন, আল্লাহর রাহে ইমাম হোসাইনের প্রেমে মোহাব্বতে দেওয়ার চেষ্টা নেন, ইনশাআল্লাহ। এই আব্দুল ওয়াহাবের ওয়াজটা শোনায় একটু আপনাদের। বিরাদার মিল্লাত অনেক জীবনী আছে, একের পর আমি লাগাতার হবে নয়, একটু জাস্ট অল্পর মধ্যে আপনার শেষ মুহূর্ত নিয়ে যাই। বিরাদার মিল্লাত ইমাম হোসাইন পর্যন্ত পৌঁছাতে হবে, জানতে হবে তিনি কিভাবে আজকে ইসলামকে রক্ষা করেছিলেন, কিভাবে আজকে নিজের বিরাদার মিল্লাত ইসলামিয়া শহীদে কারবালার সরজমিনে লক্ষ্য করে আমার হোসাইন ইসলামকে জিন্দা রেখেছিল। বলেন সুবহানাল্লাহ। বিরাদারে মিল্লাত ইসলামিয়া আব্দুল ওয়াহাব, এ বিরাদারে মিল্লাত ইসলামিয়া তার মা জননী বিরাদারে আমার হোসাইনের কাছে গিয়ে বলতেছে, হুজুর ওগো আমার হুজুর হোসাইন, তবে একটা কথা বলবো। বলে কি? আমার আমার সন্তানকে জানেন আব্দুল ওয়াহাব? বলে হ্যাঁ, ও তো জাস্ট পনেরো দিন বিয়ে হলো, আর তুমি আবার কি করবে? বলে উনাকে নিয়ে যান, শহীদের আমি মা হতে চাই। জোরে বলুন, শহীদের মা হতে চাই। তাদের মধ্যে কোনো মহাব্বত, শহীদের মা হওয়ার ইচ্ছা হয়েছে, মনের মধ্যে বড় টেনশন, মনে মনে চিন্তা নিয়েছেন মা জননী আমার হোসাইনের কাছে গিয়ে বলল, হুজুর আমার আব্দুল ওয়াহাবকে একটু যুদ্ধের জন্য ইজাজত দেন, পারমিশন দেন, হুকুম দেন। আমার হোসাইন বললেন, গো মা, তোমার তো সাহায্য আর কেউ থাকবে না, তোমার সাহারা কেউ থাকবে না, তোমাকে দেখভালকারী আর কেউ থাকবে না। বলে হুজুর আমার আল্লাহ ব্যতীত আমি কাউকে জানি না। কত বড় আশিকে রাসূল বাবা। এ ব্রাদার, তিনি ইমানিয়াতের জজবা নিয়ে মা জননী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে ইজাজত পারমিশন চাইছে, হুজুর গো একটু আমার আব্দুল ওয়াহাবকে পারমিশন দেন, যুদ্ধের জন্য যাবে গো। বলে গো শোনা গো, তোমার তো তার সন্তান তার বিবি আছে। বলে হ্যাঁ। বলে বিবি যদি হুকুম না দেয়, পারমিশন না দেয়, তাহলে কি তোমার হবে? বলে আমি সেটার ব্যবস্থা করে নেব।
বলে ঠিক আছে। এ কথা জানার পরে আব্দুল ওয়াহাবকে ডাক দিয়ে বলতেছেন, বেটা রে, ও আমার প্রাণের বেটা, একটু তোমার কি আমার দুটো কথা আছে। বলে কেন গো মা বলুন। বলে বেটা রে, আজকে আমি কিছুই চাইবো না, তোমার কাছে টাকা চাইবো না, আমি পয়সা চাইবো না বেটা, আমার ধন দৌলতের দরকার নাই রে বেটা। তবে জানো আমার একটা বড় আশা, এটাই হলো আমি যেন শহীদের মা হতে পারি, এটাই আশা। আব্দুল ওয়াহাব বলতেছেন, মাগো, আমার তরফ থেকে বিনা চিন্তায় পার্সন আছে, আমি বিনা চিন্তায় রেডি আছি গো মা। বলে বেটা রে, তবে আর চিন্তা কিসের, এই দেখ ঢাল নিয়ে নে, তলোয়ার নিয়ে নে, তীর নিয়ে নে, আর এই দুলদুল বাড়িতে বাঁধারে বেটা, দুলদুলে চেপে যা। বলে মা জাননি, আমি তো চেপে যাব, কিন্তু তোমার বৌমার কাছে পারমিশন নিতে হবে। কি হবে না? নিতে হবে না গো? পনেরো ষোলো দিন সতেরো দিন বলা হয়েছে, পনেরো থেকে সতেরো দিন তার বিবাহ হয়েছে নতুন ভাবে। তো বলছে মা গো, আমার বিবির কাছ থেকে তো একটু পারমিশন নিতে হয়। বলে বেটা রে, বিবি আগে না মা আগে? বলে মা জননী, আমার মা আগে গো মা, মায়ের পদতলে সন্তানের জান্নাত, এটা নবীর কথা। মায়ের কথা শুনতে হবে। এ যুবকেরা, তোমাদের বলি রে বাবা, যাদের মা জননী রয়েছে কখনো মাকে আঘাত দেবে না, মা জননীকে ব্যথা দেবে না, মা যেন একটু উ শব্দ না পায়, মায়ের মহব্বত দিলের মধ্যে গেঁথে না। কারণ হলো আমার বিশ্ব নবী, আমার দয়ার নবী, ময়ার নবী, আমার রহমাতুল্লিল আলামিন বলতেছি, কেন মায়ের পদতলে খোদা জান্নাত রে মুসলমান, মায়ের মহব্বত রাখো সর্বদাই, কাজে আসবে ইহ জগতে পরলোকগমনে। সঙ্গে সঙ্গে বলে মাগো, একটু আপনি পারমিশন দেন, আমার বিবিকে একটু কথা বলি। বলে বেটা, আমি একটা যেটা বলি সেটাই তুই রেডি হয়ে যা। বলে মা একবার বলতে দাও। বলে শোন রে বেটা আব্দুল ওয়াহাব, আমি তোরে পারমিশন দিতে পারি, তবে একটা শর্ত রে বেটা। বলে মা তুমি যেটা বলবে মেনে নিব। বলে বেটা রে, তবে একটা ওই দুলদুলে চেপে থাকবি, তোর বিবির সঙ্গে পার্সোনাল ভাবে পর্দা ভাবে কথা বলবি, তার কাছে ক্ষমা চেয়ে নেবি, মাপ চেয়ে নিবি।
এত বড় সাজা আর বিবিকে দেখা হল না। বাপজিরা ভাইরা, আবার মা বোনেরা গো, এবার জানো আব্দুল ওয়াহাব যেন বিবিকে বাইরে থেকে আওয়াজ দিয়ে বলতেছে, আরে আমার প্রাণের বিবি, আমার একটু আখিরি কথা শুনে নিন। বলে কি বলতে চান বলন। বলে বিবি রে, আমি তো কারবালায় চলে যাচ্ছি, জানি না আবার ঘুরে আসবো কিনা, বলতে পারবো না, তবে জানো একটা কথা জেনে নাও। বলে কি গো স্বামী? বলে কথা হলো, তোমার সঙ্গে যতদিন চললাম, দশ দিন পনেরো ষোলো সতেরো দিন, এর মধ্যে যদি কোনো বেদবি হয়ে থাকে, কোনো রকম যদি বিপদে মুসিবতে কোনো আঘাত পেয়ে থাকো রে বিবি, তুমি জানো আমাকে দিল থেকে একটু ক্ষমা করে দিও। বিবি ভিতর থেকে জান্নাতি নারী রে, শহীদের বিবি হওয়ার তরে ডাক দিয়ে বলতেছে, ওগো আমার প্রাণের স্বামী, আমি তোমারে ক্ষমা অতক্ষণ পর্যন্ত করব না যতক্ষণ পর্যন্ত তোমার একটা শহীদের খবর না পাবো। শহীদের যতক্ষণ খবর না পাবো ততক্ষণ পর্যন্ত দেব না। তাই বলে, ওর আমার প্রাণের বিবি, আমি শহীদের খবরের পর তুমি ক্ষমা করে দিও, নইলে পারে কাল কিয়ামতের মাটিতে আমি জামিনদার হয়ে যাবা। বিবির কাছে পারমিশন না হলো, মায়ের কাছ থেকে হুকুম নিল। আমার হোসাইনের পদতলে চুম্বন দিয়ে ডাক দিয়ে বলল, হুজুর আমি যেন এবার কারবালায় চলে যাচ্ছি। ডাক দিয়ে বলে, রে বাবা দেখে শুনে যাবে, সমস্ত সামানগুলো রেডি আছে। বলে আমার হোসাইন একটা কথা বলল, ওরে আব্দুল ওয়াহাব, তোর কি মনে দুঃখ হচ্ছে না? তোর কি ব্যথা নাই? তোর কি যন্ত্রণা নাই? মাত্র যেন পনেরো থেকে সতেরো দিনের বিবিকে রেখে দিয়ে যুবক হালাতে চলে যাচ্ছিস রে বাবা, তোর কি দয়া হচ্ছে না? বলে হুজুর আমার দুনিয়াতে কোনো বার্তা নাই হুজুর গো, আমার একটাই দয়া করল, আমার ইসলামের খাতিরে, আমার ইমানিয়াতের খাতিরে, আমার জজবা নিয়ে, আমার নাবির প্রেমে আমি নিজের জান দিতে পারলি আমার আলহামদুলিল্লাহ।
বিরাদার আব্দুল ওয়াহাব পারমিশন নিয়ে এবার কারবালার সারজমিনে পৌঁছে গেলেন। যেমনই পৌঁছে যাওয়া, এ বেরাদার আমর বিন সাদ তার লস্করদেরকে বলছে, এই একটা বাচ্চা ছেলে এসেছে, যুবক, ই কি লড়বে আমাদের সাথে? হ্যাঁ, কি করবে? আজকে কয়েকদিন থেকে পানি পাইনি, তো পানির তনাশির টেনশনই তো মারা যাবে। তো বলে কি করা যায়, তো একটা কাজ কর, একটা যুবক ছেলে কি পাঠা প্রাথমিক। বাপজিরা ভাইরা গো, এ বেরাদার যার সঙ্গে শহীদদের সঙ্গে আমার আলী মুর্তজার প্রেম ভরা, যার সঙ্গে নবীর মোহাব্বত ভরা, যার সঙ্গে আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইশক রসুল ভরা রয়েছে, এ বেরাদার ও কখনো আগে ছাড়া পেয়েছে নাই। জোরে বলুন। আব্দুল ওয়াহাব বলছে চলে আয়, কে আসবি? নিজের তালোয়ার খানা লাহারিয়া ঘোরাতে আরম্ভ করেছে, পূর্ব দিকে পশ্চিম দিকে চমকাতে আরম্ভ। এজিদের দল, ইবনে জিয়াদের দলের মধ্যে একটা যুবককে পাঠানো হলো। পাঠার পরে ওই যুবক যেন এবার যুদ্ধ আরম্ভ হলো। বাবা অনেক রকম তলোয়ার চালাতে আরম্ভ হলো, এমন করে তলোয়ার চালালো তারে যেন জাস্ট এক সেকেন্ডের মধ্যে এমন করে তলোয়ারটা চালালো আব্দুল ওয়াহাব বাবা, সঙ্গে সঙ্গে ওই শয়তান এজিদের দলের লস্করের গর্দানে চালিয়ে যেন কচু কাটা করে ফেলল। দ্বিতীয় আর একটা, এই করতে করতে তারিখের মধ্যে রয়েছে একুশ জন ব্যক্তিকে একের পর এক পাঠানোর পরে এবার যেন আমর বিন সাদ বলতেছে, ওরে না না, এদেরকে পেতে গেলে একজনের হালাত নয়, কারণ হলো এটা এটা হচ্ছে সত্য নবী বংশ, নবীর মহাব্বতকারী যারা হয় তাদের মহাব্বতে একজনে কিছু হবে না। একশো জনকে পাঠানো হলো, যেমন একশো জনকে পাঠিয়েছে সঙ্গে সঙ্গে আপনার মূলা কাটা করে বাবা এমন করে তালোয়ার চালালো, তারা যেন জমিনে পড়ে গেল। আবার আব্দুল ওয়াহাবের কিছু হলো না, তারা যেন আরো কাঁপতে আরম্ভ হলো। ইবনে জিয়াদের লোকেরা ভয়ে আগে বাড়ে না, হায় রে এত পাহলবান, এত বড় শক্তিমান, এত বড় চিন্তা, বড় টেনশন হলো, কেমন করে মারব রে, এত পারা যায় না। সঙ্গে সঙ্গে চারশো জন ব্যক্তিকে প্রেরণ করা হলো রে। ওয়াদা ভঙ্গকারীরা, তোদের ওয়াদার কোনো দাম নাই, তোরা হচ্ছি নেমো খারাপ, তোরা কে চিনেছে কুফার মানুষেরা? বাপজিরা ভাইরা গো, ও এজিদের দল, এজিদের বংশধর, এ বেরাদার সঙ্গে সঙ্গে আর থাকে না রে। সঙ্গে সঙ্গে চারশো জন যখন বাবা হামলা করে ফেলল, আমার আব্দুল ওয়াহাব যেন বলতেছে আমি যেন তলোয়ার চালাই, তবে আমার শরীরে জখম, তীর যখন ছাড়তে লাগলো আমার জখম আরম্ভ হলো, তীরের আঘাতে যেন ঝাঁঝরা হয়ে গেল, এত কেটে গেল, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যেন তীরে তীর ভরে গেল রে, জমিনে লোটায়া পড়লাম। যেমন জমিনে পড়ল আব্দুল ওয়াহাব যেন জমিনে পড়ায়া সঙ্গে সঙ্গে যেন আজ ইসরাইল আসিয়া জানটা কবজ করলা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্দুল ওয়াহাবের মা জননী বুঝে নিয়েছি আমার জান আব্দুল ওয়াহাব নাই, ইহ জগৎ ছাড়িয়া পরলোকগমন হয়ে গেছি, আমি শহীদের মা হতে পেরে গেছি, আর টেনশন নাই, আমি শহীদের মা হতে পেরে গেছি। বিবিও বলছে আল্লাহ গো, আমার স্বামীকে আমি প্রাণ থেকে মন থেকে আমি দিল থেকে ক্ষমা করে দিলাম, আল্লাহ আমি মন থেকে ক্ষমা করে দিয়েছি। দৌড়তে দৌড়তে গিয়ে পার্শ্বে দিয়ে ওই তিনার লাশখানা নিয়ে এসে সুন্দর করে নিজের কাপড় দিয়ে বিবির মুছিয়ে মুছিয়ে মাথার দিকে মা জননী মাথা গুলে মোছাইয়া দিচ্ছে, অনেক ধুলো বালি লেগেছে রে, এই জন্য মাথাগুলি মুছিয়ে দিলাম। মোছানোর পর জানতে পারলেন আব্দুল ওয়াহাব, বলে ওয়াহাব সাহেব আমার দিলটা যেন শান্তি হলো, কারণ হলো আমি চাইছিলাম আমি শহীদের মা হতে পারি, পেরে গেছি। বাপজিরা ভাইরা, এবার যখন সে চলে গেল, এবার আবুল কাসিম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান এবার দৌড়তে দৌড়তে গিয়ে চাচার কাছে হাজির হল, ইমাম হোসাইনের কাছে। বলে চাচা গো, আমি বুঝে গেছি আমাকেও যেতে হবে, কারণ কারণ হলো এটাই, আমার আব্বা যখন যখন শহীদের দরজায় বেরিয়ে গেছে, আমার হাসান যখন শহীদের কাছে কাছাকাছি হয়ে গেছে, তখন আমাকে একটা তাবিজ দিয়েছিল। এই তাবিজটা বেটা খুলবি ওই সময় যখন তখন তোর মধ্যে সবচেয়ে বড় মুসিবত আসবে এবং তোমার চাচার বিপদ আসবে, তখন তাবিজটা খুলে দেখবি। জোরে বলুন। সঙ্গে সঙ্গে আবুল কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে তেইশ বছরের সন্তান যুবক এবার তাবিজটা সত্যই খুলে দেখে, লেখা আছে। বেটারে, আমার হোসাইন যদি বিপদে পড়ে, মুসিবতে পড়ে, দেরি না করে তার সাথ দেওয়াটাই হচ্ছে জরুরি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই চাচা যান, আজ হোসাইন আমার আব্বা জান বলেছে, মুসিবতে বিপদে পড়লে গো আমি যেন আপনার সাথ দিতে হবে। অতএব চাচা গো, এবার আমার আমি জানতে পেরেছি আমার হোসাইন আমার চাচা যান বড় মুসিবতের মধ্যে, অতএব আর দেরি নাই, আমাকে দেন আমার তালওয়ারটা দেন গো, ওই জুলফিকারের তালওয়ারটা দেন, আমার দুলদুল দেন, আমি একটু তাদের সঙ্গে মোকাবেলা করি। বাপজিরা ভাইরা, আবার হোসাইনে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে যাচ্ছে গো আল্লাহ। আবার দুধের ছেলে চলে শিশু চলে গেছে। এবার কাসিম বলছ আমার কি করে পাঠায়, আমার ভাতিজা আবার বলে গো আল্লাহ। কাসিম ডাক দিয়া বললা, ও গো আব্বা হোসেন, আমারে প্রেগণ করুন গো হুজুর, আমি আর দেরি করতে পারি নাই, আমি আর রুখতে পারি নাই, অনেকে শহীদের দরজা পেয়ে গেল, আমি আর দেরি করব না। ডাক দিয়ে বলতে জোরে, বেটা রে, তোমার বড় মুসিবতের মধ্যে পড়বি বেটা, তোদেরকে মেয়ে শহীদ করে দেবে। বলে আব্বা গো, ওগো আমার চাচা, আমরা শহীদ থেকে।